প্রথমে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। প্রথমে চলে ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে আপনি লিখবেন এন আর, লেখার পরে N R E J N রেখা। তারপর যত এখানে দেখবেন আপনার পঞ্চায়েত, তবে পঞ্চায়েতে টাচ করবেন। পঞ্চায়েতে টাচ করার পরে আপনি নিচে দেখেন জেনারেট রিপোর্টস, এখানে ক্লিক করবেন। এই যে অপশনটা দেখছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন স্টেট, তবে স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার যে স্টেটে থাকেন। তবে স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনি কি করবেন, সরাসরি আপনার এখানে আপনার পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পরে এখানে দেখেন আপনার বছরটা সিলেক্ট করে নেবেন, ব্লক সিলেক্ট করে নেবেন আর জিপিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে প্রসেস নিচে দেখছেন অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। প্রসেসটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার সম্পূর্ণ ডাটাগুলো এসে যাবে। তার পরবর্তী এখানে আপনার চার নম্বর অপশনটা job card employment register registered, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখছেন আপনার পুরো আপনার জিপির আপনার জব কার্ডের নম্বরগুলো এসে গেছে। এখান থেকে আপনি আপনারটা খুঁজে নিতে পারেন। ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে ফাইন্ড ইন পেজ অপশানটা দেখছেন, এখানে নিয়ে আপনি কি করবেন, আপনার নাম চার্জ করে দেবেন, আপনার পেয়ে যাবেন আপনি।